দক্ষিণী সুপারস্টার যশের পরবর্তী cinema Toxic a fairy tale for grown ups মুক্তির আগেই ব্যবসায়িক মাইলফলক স্পর্শ করেছে। আগামী উনিশ মার্চ মুক্তির কথা থাকলেও ছবিটির তেলুগু স্বত্ব ইতিমধ্যেই রেকর্ড একশো কুড়ি কোটি রুপিতে বিক্রি হয়ে গেছে, যা কোনো তেলুগু ছবির ক্ষেত্রে সর্বোচ্চ। প্রযোজক দিল রাজু জানিয়েছেন, যশের জনপ্রিয়তা কেজিএফ চ্যাপ্টার টু এর পর অভাবনীয়ভাবে বেড়েছে এবং ভক্তরা চার বছর ধরে তার পরবর্তী ছবি দেখার জন্য অধীর আগ্রহে ছিলেন। গত আট জানুয়ারি যশের জন্মদিনে টিজার প্রকাশের পর কিছু দৃশ্যকে অশালীন আখ্যা দিয়ে বিতর্কও সৃষ্টি হয়েছে। কর্ণাটক রাজ্য নারী কমিশন সিবিএফসিকে বিষয়টি খতিয়ে দেখতে জানিয়েছে। ছবিতে যশের সঙ্গে অভিনয় করেছেন রুক্মিণী বসন্ত, নয়নতারা, কিয়ারা আদভানি, তারা সুতারিয়া, হুমা কুরেশি, অক্ষয় ওবেরয় ও সুদেব নায়ার। পরিচালনা করেছেন জাতীয় পুরস্কার জয়ী গীতু মোহনদাস। চিত্রগ্রহণ, সঙ্গীত এবং অ্যাকশন দৃশ্যের দিক থেকেও সিনেমাটি শক্তিশালী এবং একাধিক উৎসবের সময় মুক্তি পেয়ে বড় ব্যবসায়িক ঝড় তুলতে পারে।